যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে এসো দুপুরের বেলায়।
রাখেন রাখেন স্যার।
আরে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
বিহাই, এই সারা গামা সারা গান তোলার উপায় কি, এটা আমার বলে দেন স্যার।
বলেন। সারেগামা ছাড়া আপনি দোতরা বাজাইতে পারবেন না, এক নম্বর কথা।
হ্যাঁ, আমার কাছে এরকম হওয়া উচিত ছিল যেন দোতারা হাতে নিলেই যেন এই চিকন কালা রশিয়া বন্ধু এরকম চলে আসার উচিত ছিল, কিন্তু না তা না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিসের সা কিসের গা কিসের রে, এটা বিস্তারিত অল্প বলে দেন স্যার আমারে।
মানে সারেগামা এক কথায় আপনার কাছে বোঝা, সারেগামা ছাড়া দোতরা বাজাইতে পারেন।
বোঝা বাজাইতে পারিনি।
আচ্ছা, সারেগামা বাদ দিলাম, তাহলে আপনি যেমন এই যে এই তিনটা তার আছে এখানে, 1 2 3, মাঝের দুইটা আবার দেখে আবার প্রশ্ন করেন না, ওইটা আলাদা ভিডিওতে আলোচনা করব।
হ্যাঁ
শুধু তিনটা লাইন দেখেন না এখানে, এই যে দেখেন একটা দুইটা তিনটা লাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা তিনটা লাইন। হ্যাঁ
বোঝার বিষয় যে আমরা এই তারে কতগুলো ঘাট পাবো, মানে কোন কোন জায়গায় হাত রাখতে হবে, কতগুলো ঘাট আছে, এটা একটা প্রশ্ন গেল।
হ্যাঁ হ্যাঁ, কোন কোন জায়গায় হাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাঝের তারে আমরা কোন কোন জায়গাতে ঘাট রাখবো, কতগুলো আমরা নোট করে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনি আমার কাছ থেকে শেখেন তাহলে আমি নোট করে দিব যে বিআই এই তারে তিনটা ঘাট পাবেন, হিসাব মনে রাখেন, মাঝের তারে তিনটা ঘাট পাইবেন, তাহলে 3 3 কত 6, আর নিচের তারে 5টা ঘাট পাইবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, 6 5টা ঘাট পাবো।
আচ্ছা, সারেগামা বাদ, ঘাট তো চেনেন।
ঘাট চিনি, ঘাট চিনি।
আচ্ছা, তাহলে এখানে 3, এখানে 3 6, আচ্ছা 6 আর এদিকে হলো 5, তাহলে কত 11টা।
6 5 11টা।
এখন সারেগামা বাদ, ঘাট বাইর করলাম 11টা, আর যদি সারেগামা যদি শিখতেন তাহলে 7টা মানলেই হয়ে যেত।
সারেগামা 11 হয়ে যেত। হ্যাঁ, বোঝা।
এখন সারেগামা আপনার কাছে বোঝা, আপনি ঘাট জানেন, সেজন্য ঘাট আপনার কাছে সহজ।
হ্যাঁ
এবারে ঘাট আছে দোতরাতে, মনে করেন শেখার ক্ষেত্রে কয়টা, 11টা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যেমন পা একটা ঘাট, ধরি নাই, পা একটা ঘাট, এবারে ধা, এবারে নি, এবারে সা, এটাতে আসলাম কিন্তু, এটাতে সা, এবার রে, এবারে গা, তাহলে তিনটা গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, সা রে গা গেল, মা পা ধা নি সা।
এবার এটাতে আসলাম মা, পা, ধা, নি, সা। তো দেখেন টোটাল হলো 11টা।
আচ্ছা
আর যদি সারেগামা যদি শেখেন তাহলে দেখেন মাঝের তার থেকে শুরু হবে সা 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 হইল, রে রে রে, এবারে গা গা গা, তাহলে কয়টা, তিনটা।
আচ্ছা আচ্ছা, হ্যালো, আচ্ছা আচ্ছা, তিনটা তিনটা,
তিনটাই প্র্যাকটিস করেন, সা রে গা সা রে গা। আবার কিভাবে বাইরে সেদিকেও ধ্যান দিবেন যে এই ডান হাত দিয়ে কি করতেছি, এই যে বুড়ো আঙ্গুল দিয়ে, বুড়ো আঙ্গুল দিয়ে এরকম, আপনি এরকম করবেন।
হুম হুম হুম,
শেখার ক্ষেত্রে চালাকি করবেন না, চালাকি করলে যে চালাক সে তো চালাকি শিখে নিছে, দোতারা শিখবেন কেন?
চালাই করবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো চালাকি করলে হবে না, নিজের কাছে নিজে আত্মসমর্পণ করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
যে নিজের কাছে নিজে আত্মসমর্পণ করতে পারে সেই যে কোনো বিষয় শিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কথায় মাথা নিচু করে শিখতে হয় আর মাথা উঁচু করে বাঁচতে হয়।
শিখতে হয়, বাঁচতে হয়, চালাকি করুন।
চালাকি করবেন না, আমার মতো করবেন। সা, একটি ঘাট গেল।
হ্যাঁ,
এবারে এই যে এই যে এই যে এই যে এই যে এটা কি বাম হাত, এই আঙ্গুল, এটাকে কয় তর্জনী আঙ্গুল, মানে যে কোনো বিষয়ে এই তুমি মানে বেশি তরতর করে, যার জন্য এটাকে বলে তর্জনী।
বাম হাত তুমি তর্জনী। হ্যাঁ হ্যাঁ,
তর্জনী দিয়ে ধরে নেবেন এইভাবে,
আচ্ছা,
রে রে। তাহলে আগে ছিল সা, এবারে রে, তারপরে এইটা মধ্যমা আঙ্গুল, দেখেন চারটা আঙ্গুল, এটা মধ্যমা, মধ্যমা দিয়ে এখানে গা গা গা।
সা রে, আচ্ছা আচ্ছা, মধ্যমা, হ্যাঁ, হুম,
তাহলে সা ওপেন মানে খোলা, সা রে গা, কয়টা গেল?
খোলা, সা রে গা, তিনটে।
তিনটে।
হ্যাঁ,
এবারে আমরা কি আসবো নিচের তারে, এটা হলো মা, মা ওপেন, যেরকম সা ছিল, মা পা, কোন আঙ্গুল দিয়ে?
মা, মা ওপেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা মা পা, এই তো, আচ্ছা, তর্জনী, ধা নি সা,
তর্জনী, ধা নি সা। তাহলে হিসাব করেন 1 2 3 4 5, এখানে 5টি, আবার এখানে সা রে গা তিনটি, 8 টোটাল।
সা, 1 2 3 4 5, 5টি গা, হ্যাঁ, 8
আর এবারে নি ধা পা, তাহলে কতটি?
পা,
11টি স্বর।
11টি
তো 11টি স্বর বাজানোর নিয়ম যদি আপনি জানেন অবশ্যই করে গান বাজাইতে পারবেন।
পার
আপনি তো বলতেছেন যে সারেগামা আমার কাছে বোঝা, সারেগামা শিখলে সহজ।
বোঝা।
সারেগামা যে কথা আপনি যে অনুকরণ করে একটা মার্ক করে রাখেন যে ঘাট, এ ঘাট ও ঘাট, এগুলোও ঘাট, পা ধা নি সা রে গা মা পা ধা নি সা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনি যে কোনো গান বাজান, সারেগামা যদি নাও জানেন আয়ত্ত করতে হবে যে একবার তো এই তারে চলে আসলো আঙুল, মাঝের তারে চলে গেল, এ তারে চলে গেল, এর কারণ কি?
হুম হুম, কারণ
ওই সারেগামা যেই ঘাট আপনি অনুমান করা যেই ঘাট গানের ক্ষেত্রে মিলন হবে ওই একই জায়গাতে যাচ্ছে।
একই জায়গায়,
যেমন মিলন হবে কত দিনে, ওই জিনিসগুলোর মধ্যে ঘুরপাক খাচ্ছে ওই ঘাট এবং সারেগামা। যেমন সারেগামা পা ধা নি সা, হাত এত দূর অব্দি চলে আসছিল, এবারে মিলন হবে আমি বাজিয়ে দেই, হাত ওইখানে যাবে আর বাইরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মিলন সাসা হবে কত দিনে, মানে শেখার ক্ষেত্রে চেনাকিকরণের জন্য, মার্ক করার জন্য এই ঘাটগুলোকে আমরা বেছে নিয়েছি। আর এখানে যে ঘাটগুলো রয়েছে এগুলো চেঞ্জ হবে না, একই জায়গাতে থাকবে।
আচ্ছা, হুম হুম,
আপনি যদি সারেগামার বিষয়ে জানতে চান আরও বিষয় পাবেন, সা স্থায়ী রয়েছে, রে ছোট বড় রয়েছে, গা ছোট বড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু প্রাথমিক বিষয় হিসেবে যদি সারেগামা সাতটি জানতে চান সেক্ষেত্রে সারেগামাগুলো এক স্থায়ী রয়েছে। সারে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
হ্যাঁ,
তো বুঝলেন সারেগামার মূল বিষয়, যে সারেগামাগুলো অন্য কোনো বিষয় না, এগুলো কোনো বোঝা না।
হ্যাঁ,
যে ঘাটগুলোতে আমরা আঙুলগুলো গানের জায়গাতে প্রয়োগ করব, সেই জায়গাগুলো শেখার ক্ষেত্রে আমরা খুবই দ্রুত হিসাবে শিখে নেব যে এটা সা, এটা গা, এটা রে, এটা মা, এটা পা। যেমন পরীক্ষা দিতে গেলে সা রে গা, এখন যদি বলে রে কোথায়, রে বাজাতে হবে রে, উপরের তারে নি কোথায় নি, উপরের তারে পা কোথায় পা, নিচের তারে পা কোথায় পা।
পা পা,
এই বিষয়বস্তুগুলো যখন তন্ন তন্ন করে আপনি জানতে পারবেন, আঙুলগুলো উঠা বসা করতে পারবেন, তখন অনায়াসে না দেখে দোতরা বাজাতে পারবেন। এখন যে চোখে দেখে না, অন্ধ প্রতিবন্ধী, সে কিভাবে বাজায়?
আচ্ছা আচ্ছা,
আর আমি তো শিখেছি প্রতিবন্ধীর কাছ থেকে, সে দুই নয়নে কিছু দেখে না, দুই চোখে কিছু দেখে না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আপনি শুনে শুনেও শিখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
শোনার মূল কারণ হলো এর সাউন্ডগুলো ছোট থেকে বড় হয়, বড় থেকে ছোট হয়। গানের ক্ষেত্রে একই রকম বিষয় দেখবেন। এখানে দেখবেন যদি তোর ডাক শুনে কেউ না, উপরের দিকে চলে গেল, আসে তবে একলা চলো রে।
আচ্ছা,
এখানে অন্ধ লোকে কি বুঝবে? অন্ধ লোকে তো দেখে না, সে মার্ক করবে যদি তোর, মোটা আওয়াজ আসছে, যদি তোর, মানে উচ্চ কণ্ঠে নয়।
না, উচ্চ কণ্ঠ, হ্যাঁ হ্যাঁ
এবারে সে মার্ক করবে যদি তোর ডাক শুনে কেউ না আসে, এবারও তো বুঝবে, চোখে দেখার কোনো বিষয় না, এবারে তো শুনে শুনে বুঝবে যে আওয়াজটা উচ্চ কণ্ঠে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝবে বুঝবে, বিষয় না বিষয় না, চলে আসছে,
তো এক্ষেত্রে কি করণীয়? সেই জায়গাগুলোতে আঙুল রাখতে হবে, সারেগামার জায়গাগুলোতেই, সেই ঘাটগুলোতে আপনি যেভাবে চিনাকিকরণ করে রাখেন, ঘাট বলেন সারেগামা বলেন, কিন্তু সেই জায়গাগুলো বদলিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি নাম বদলাতে পারেন, সা বলেন, মা বলেন, পা বলেন, কিন্তু যেখানের যেই অবস্থান সেই অবস্থান দোতরাতে থাকবে।
পারি পারি, হ্যাঁ হ্যাঁ, অবস্থা থাকবে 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 অবশ্যই,
তো এর জন্যই সারেগামা বোঝা না, সারেগামায় একটা নামকরণ করে রাখা হয়েছে যে আপনার নাম বিহাই বা শহিদুল, আপনি সেই লোক, আপনি আর অন্য কেউ না, আপনাকেই টাচ করব।
না, হ্যাঁ করবো করবো,
তো এই গানের ক্ষেত্রে, সেই ভাষার ক্ষেত্রে আমরা সেই জায়গাগুলোতেই হাতগুলো রাখি। এগুলোর জন্য আপনি চিন্তা করবেন না। তো পরবর্তী লেসনে সারেগামা ছাড়া আমরা গান শেখাবো।
আচ্ছা
আজকে শুধু আপনাকে আয়ত্তে নিয়ে আসলাম যে পরবর্তীতে যেন আপনি আর না রাখেন।
আচ্ছা, নিয়েছিলেন, আচ্ছা।